This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আরো একবার আপনাকে স্বাগত। আমি দীপ রয়েছি আপনার সঙ্গে। আর আমরা যে খবরে নজর রাখছি, আচ্ছা, তিলোত্তমার প্রকৃত খুনি কি এখনো আড়ালেই? এই প্রশ্ন কে তুলছেন? এই প্রশ্ন তুলছেন খোদ আরজি করের চেস্ট মেডিসিন বিভাগের এইচওডি। প্রকৃত খুনিকে প্রশ্ন তুলে দিলেন অরুণাভ দত্ত চৌধুরী। চার দিন পার এখনো তিলোত্তমার প্রকৃত খুনি ধরা পড়েনি, এমনটাই মনে করছেন আরজি করের চেস্ট মেডিসিনের বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি চেস্ট মেডিসিনের এইচওডির।
এরকম মর্মান্তিক ও অকাল মৃত্যুতে আমি খুব বিচলিত এবং ব্যথিত। আমি চাই প্রকৃত দোষী সর্বোচ্চ শাস্তি পাক, তোমাদের ভবিষ্যৎ সুরক্ষার যথাসম্ভব ব্যবস্থা হোক, এই দাবির সঙ্গে আমি সহমত। এ ব্যাপারে আমার তরফ থেকে তোমাদের দাবি দেওয়া ও কর্মক্ষেত্রে সুরক্ষার ব্যাপারে আমার তরফ থেকে চেষ্টার কোনো ত্রুটি হবে না। আমি চাই মমতা আমাদের প্রিয় ছাত্রী প্রকৃত যে খুনি সেটা সবার সম্মুখে আসুক এবং সে যেন কঠিনতম শাস্তি পায়।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরজি করের চেস্ট মেডিসিন বিভাগের প্রধান তিনি প্রশ্ন তুলে দিলেন প্রকৃত খুনিকে। এই প্রশ্ন তুলছেন খোদ অরুণাভ দত্ত চৌধুরী। চার দিন হয়ে গেল, এখনো তিলোত্তমার প্রকৃত খুনি ধরা পড়েনি। কথা বলবো সহকর্মী অরিত্রর সঙ্গে। অরিত্র, খোদ আরজি করের চেস্ট মেডিসিন বিভাগের এইচওডি এবং একজন প্রথিত যশা চিকিৎসক, তিনি মনে করছেন যে চার দিন পেরিয়ে গেলেও তিলোত্তমার প্রকৃত খুনি এখনো সম্ভবত আড়ালেই রয়ে গেছে।
দেখো, তার এই বক্তব্য সামনে আসতে কিন্তু বেশ কয়েকটা সন্দেহ, বেশ কয়েকটা প্রশ্নের জন্ম আবারও দিয়েছে। কারণ আমরা গত কয়েকদিনের যে ঘটনাক্রম, সেই ঘটনাক্রমের পর থেকে যেগুলো বুঝতে পারছি যে একদিকে যেমন গতকাল মুখ্যমন্ত্রী তিনি মৃতার বাড়িতে গিয়ে বলেছেন, তিলোত্তমার বাড়িতে গিয়ে বলেছেন যে ভিতরের কেউ জড়িত থাকলে সেটাও খতিয়ে দেখা হবে। পুলিশ কর্তারা যেটা বলছেন, পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে একজন দোষী না একাধিকজন দোষী রয়েছে তা খুঁজে বের করার চেষ্টা করছেন পুলিশ কর্তারা। ঠিক একই সাথে গতকাল রাত্রে প্রকাশ হওয়া চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের যিনি এইচওডি রয়েছেন তার বক্তব্য, তার বক্তব্যের পরে এই প্রশ্নগুলো কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে। তবে মূল প্রশ্ন যেটা এখনো উঠছে যে এই ঘটনার পিছনে ধৃত সঞ্জয় রায় ছাড়া আর কেউ ছিল কিনা, সেই বিষয়টা নিশ্চিত হতে চাইবেন তদন্তকারীরা। এবং এই এইচওডির যিনি রয়েছেন চেস্ট মেডিসিনের, তার বক্তব্য সামনে আসতে সেই প্রশ্নটা কিন্তু আরও বাড়তে শুরু করলো, বা সেই প্রশ্নের উপরের যে জোর, সেই জোরটা আরও বাড়তে শুরু করলো। পুলিশ কর্তারা নিশ্চয়ই এই মুহূর্তে জানার চেষ্টা করবেন যে এক না একাধিক ব্যক্তি জড়িত ছিলেন এই ঘটনার পিছনে। তার কারণ এইচওডি তিনি যেটা বলছেন অরুণাভ দত্ত চৌধুরী, যে এই তিলোত্তমা খুন এবং ধর্ষণের ঘটনায় প্রকৃত দোষী সাজা পাক। তাহলে প্রশ্নটা এখানে উঠছে যে তাহলে প্রকৃত দোষী যে, সে কি এখনো গ্রেপ্তার হননি? তাকে কি এখনো নাগাল করতে পারেননি পুলিশ কর্তারা?
অরিত্র, আমার সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবার আসবো।
এরকম প্রশ্ন।
তবে এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে। অরিন্দম বাবু, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। অরিন্দম বাবু, যেখানে এই নৃশংস ঘৃণ্য ঘটনা ঘটেছে সেই R G Kar হাসপাতালে, সেখানকারই চেস্ট মেডিসিনের বিভাগীয় প্রধান এবং একজন অত্যন্ত প্রথিতযশা চিকিৎসক ডক্টর অরুণাভ দত্ত চৌধুরী, তিনিই অভিযোগ করছেন এবার প্রকাশ্যে অন ক্যামেরায় যে চার দিন পেরিয়ে গেলেও সম্ভবত এখনো প্রকৃত খুনি ধরা পড়েনি। কি বলবেন আপনি?
না, সত্যি খুব দুর্ভাগ্যজনক। আমি কালকে দেখুন R G Kar হসপিটালে নিজে ছিলাম, নিজে সমস্ত ডাক্তারদের সাথে অনেকের সাথে আমার আলোচনা হলো। আমি বিস্মিত হচ্ছি, বিস্মিত হচ্ছি যে এইরকম এভিডেন্স থাকা সত্ত্বেও এইরকম সাধারণ দামি দামি ডাক্তাররা সমস্ত প্রকাশ্যে বলছে, এত এভিডেন্স থাকা সত্ত্বেও, এত ক্লুজ থাকা সত্ত্বেও, এত আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আজকে মূল আসামিদের ধরা পড়ছে না। দেখুন, আমি দ্বিধাহীন কণ্ঠে আপনাদের বলছি, দ্বিধাহীন কণ্ঠে বলছি যে সঞ্জয় রায় বলে যাকে ধরা হয়েছে সিভিক পুলিশ, এই সিভিক পুলিশকে ধরেছে, কি ধরেছে, কি এভিডেন্স পেয়েছে সেই প্রসঙ্গে পুলিশ ধরেছে, সে প্রসঙ্গে আমার বক্তব্য নেই। কিন্তু আমি দ্বিধাহীন কণ্ঠে বলছি এই ঘৃণ্য অপরাধের সাথে কিন্তু উনি নেই, এর সাথে একটা গ্যাং রেপ হয়েছে, গ্যাং রেপ। এবং এই গ্যাং রেপের সাথে কিন্তু আমি কালকে যা বক্তব্য আমি পেয়েছি, এর সাথে এই R G Kar হসপিটালে এমনও হতে পারে জুনিয়র বা সিনিয়র ডাক্তার, এমনও হতে পারে কোনো রাজনৈতিক নেতার ছেলে, তারাও কিন্তু থাকতে পারে। এইটা কিন্তু আমি আপনাকে দ্বিধা কণ্ঠে, কিন্তু তদন্তটা করবে ভাই কে? আপনি সিবিআই কে দেওয়ার আগে যদি ট্রেস এন্ড ক্লুজ গুলো নষ্ট করে দেয়, আপনি আমাকে বলুন, place of occurrence is very vital. আজকে ওখানে যদি আজকে গ্রে অ্যান্ড গ্রেফাইট পাউডার দিয়ে ছড়িয়ে দেওয়া যেত, যদি দুটো পায়ের ছাপ পাওয়া যায় বোঝা যায় একজন, তাহলে যদি চারজন ছজন আটজন যদি পাওয়া যায় তাহলে চারজন। এই জিনিসগুলো আমি জানি না। তবে আরো একটা বলি আপনাকে, দেখুন আনিস খানের ভাই বা খুনের ঘটনাটা কিন্তু আমরা শিক্ষা নেইনি। আপনারা জানেন যে ওখানে সুরতহাল রিপোর্টটা পর্যন্ত সেই দিন ওখানে গার্জিয়ানদের পর্যন্ত সাইন করায়নি। আপনি বলুন তো, যে মেয়েটি হতভাগিনী মেয়েটা মারা গেছে, তার রিলেটিভ, তার মা বাবা কি মণিপুরে থাকে না রাজস্থানে থাকে? আপনি জানেন সিআরপিসিতে পুরো বলা আছে যে সুরতহাল রিপোর্ট করতে হবে in presence of the relative must, তাদের সিগনেচার করতে হবে এবং তাদের সিজার লিস্ট পর্যন্ত করতে হবে। আপনি বলুন, এই যে মোবাইলের হেডফোন পাওয়া গেছে, নানা রকম কথা বলছে, এই যে সিজার যদি করে থাকে কাদের সামনে করেছে, কি what under circumstances, কারা কারা সাক্ষী দিয়েছে?
বেশ,
অতএব প্রথম শেষ করছে একটা কথা বলে, এই যে তদন্তটা হচ্ছে সিবিআই কেই দিক আর যাই দিক, আমি মনে করি যে তদন্ত যারা করছে তাদের মধ্যে কিন্তু সাধারণ মানুষ এবং ডাক্তাররা কালকে প্রকাশ্যে বলছে যে এই তদন্ত আমরা বিশ্বাস করি না, এটা কিন্তু তারা বলছে।
হুম হুম বেশ অরিন্দমবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে।
এবার তিলোত্তমাকে ধর্ষণ খুনের তদন্তে আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের এইচওডি এবং অ্যাসিস্ট্যান্ট সুপারকে আজ তলব করেছে লালবাজার। হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপারই তিলোত্তমার পরিবারকে ফোন করেছিলেন এবং করে বলেছিলেন তিলোত্তমা আত্মহত্যা করেছে। এর পাশাপাশি আরো চারজন জুনিয়র ডাক্তারকেও তলব করেছে লালবাজার। তলব করা হয়েছে নার্সিং স্টাফ, নিরাপত্তারক্ষী সহ বেশ কয়েকজনকে। তার কারণ পুলিশের হাতে সময়, ডেডলাইন রবিবার পর্যন্ত। তার মধ্যে তিলোত্তমা নৃশংস হত্যার কিনারা করতে না পারলে এই মামলা চলে যাবে সিবিআই এর কাছে, আর তাই দ্রুত তদন্তের জাল গোটাতে চাইছে লালবাজার। এই গোটা তদন্ত এই গোটা তদন্ত প্রক্রিয়া নিয়ে তিলোত্তমার বাবা তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা তো টোটাল আরজিকর যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যারা আছে সবাইকে আমরা সন্দেহ তালিকায় রাখছি, এটা প্রকাশ্যে সবাইকে বলেছি।
কিন্তু একাধিক জনের থাকার একটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, সেটা সবাই বলছেন এই কথাটা, যারাই আসছেন। এবং ডাক্তার ফোরামের থেকে এসেছিলেন, একজন ফরেন্সিক বিশেষজ্ঞ এসেছিলেন, তিনি পিএম রিপোর্ট দেখে তিনিও বলেছেন যে এক একার পক্ষে এরকম ঘটনা ঘটানো সম্ভব নয়। কিন্তু পুলিশ আশা করছি তদন্ত করছে এবং পুলিশ আমাদের সঙ্গে সহযোগিতা করছে এখনও।